এই পৃথিবী এমনিতেই সৃষ্টি হয়নি, এর একজন স্রষ্টা আছেন। তিনি হলেন করুণার আধার, দয়ার নিদান allah তাআলা। তার ইঙ্গিতে পৃথিবীর সব কিছু পরিচালিত হচ্ছে। তিনি মানব জাতি সৃষ্টি করে সৃষ্টির সেরা জীব হিসাবে ভূষিত করেছেন। আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির সেরা জীব যদি তার আসল মালিককে ভুলে যায় এবং তার আদেশ নিষেধ অমান্য করে, তাহলেই তার মালিক তার প্রতি শুধু অসন্তুষ্টই হন না, বরং তাকে শাস্তি দিতে বাধ্য হন। তবে allah তাআলা যেহেতু অতিশয় মেহেরবান ও দয়াময়, তাই তিনি তাৎক্ষণিক শাস্তি প্রয়োগ করে না, তিনি অবকাশ দেন, বারবার সুযোগ দেন। তাছাড়া আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম allah তাআলার কাছে দোয়া করেছিলেন যে তার উম্মতকে যেন আগেরকার উম্মতের মতো শাস্তি তথা মানব কর্তৃকে বানর, শূকর ইত্যাদি আকৃতিতে রূপান্তর, পাথরের বৃষ্টি, ভূমি উল্টে দেওয়ার মতো কঠিন আকৃতিক দুর্যোগ বিনষ্ট করা না হয়। আল্লাহর গজব নাজিল হওয়ার কিছু কারণ। পাপের সীমা ছাড়িয়ে গেলে, মানুষ পাপ করতে করতে যখন পাপের সীমা ছাড়িয়ে যায় তখনই আল্লাহর শাস্তি নাজিল হয়। পাপিষ্ঠ ফেরাউনকে allah তাআলা তখনই ধরেছেন যখন সে নিজেকে allah বলে দাবি করেছেন। allah তাআলা এরশাদ করেন, হে মুসা, তুমি ফেরাউনের কাছে যাও, সে অত্যন্ত উদ্বৃত্ত হয়ে গেছে। নমরুদকে allah তাআলা তখনই শাস্তি দিয়েছেন যখন সে নিজেকে প্রভু বলে দাবি করেছে। অনুরূপভাবে আদ, সামুদ ও ব্রেতি জাতিকে তাদের সীমাহীন পাপাচারের কারণে ধ্বংস করে দেওয়া হয়েছে। বনি ইসরাইলেরা আল্লাহর কিতাব তাওরাতকে অস্বীকার, উত্তম জিনিস তথা মান্না ও সালোয়ার পরিবর্তে খারাপ জিনিসের তথা ভূমির উৎপন্ন জিনিস চাওয়া। আমালেকা সম্প্রদায়ের সঙ্গে যুদ্ধ করতেন অস্বীকৃতি জানিয়ে আল্লাহর অগণিত নিয়ামত ভোগ করেছে। অকৃতজ্ঞ হওয়ার কারণে চিরলাঞ্ছনা ও আল্লাহর ক্রোধে পতিত হয়েছে। আগের নবীদের এইসব কাহিনী পবিত্র কোরআনে আলোচনা করে allah তাআলা এটি বোঝাতে চেয়েছেন যে যদি উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মতো পাপাচারে লিপ্ত হয়, তবে তাদের পরিণতি অনুরূপ হবে।
এবং একই ভাগ্য বরণ করতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন সরকারি মালকে নিজের মাল মনে করা হয়, আমানতের মালকে নিজের মালের মতো ব্যবহার করা হয়, যাকাতকে জরিমানা জরিমানা মনে করা হয়, ইসলামী আকীদা বর্জিত বিদ্যা শিক্ষা করা হয়, পুরুষ স্ত্রী অনুগত হয়, মায়ের সঙ্গে দুর্ব্যবহার করা হয়, বন্ধুদের আপন মনে করা হয়, বাবাকে পর ভাবা হয়, মসজিদে শোরগোল করা হয়, পাপী লোক গোত্রের নেতা হয়, অসৎ ও স্বীকৃতি লোক জাতির চালক হয়, ক্ষতির ভয়ে কোনো লোককে সম্মান করা হয়, গায়িকা ও বাদ্যযন্ত্রের প্রচলন অধিক হয়, মদ পানের আধিক্য ঘটে, পরবর্তী সময় লোকেরা পরবর্তী লোকদের বদনাম করে, তখন যেন তারা অপেক্ষা করে লু হাওয়া, ভূমিকম্প, ভূমিধস, মানব আকৃতি বিকৃতি, শিলাবৃষ্টি, রক্তবৃষ্টি ইত্যাদি কঠিন আযাবের, যা একটার পর আরেকটা আসতে থাকিবে। যেমন হাড়ের সুতা ছিঁড়ে গেলে মুক্তার দানাগুলো একটার পর একটা পড়তে থাকে। ব্যভিচার ও মাপে কম দেওয়া ইত্যাদি অপকর্মের ফলে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজিরদের উদ্দেশ্য করে বলেছেন, পাঁচটি মন্দ কাজ এমন আছে, যদি তোমরা তাতে জড়িয়ে পড়ো বা তা তোমাদের মধ্যে বাসা বাঁধে, তবে খুবই খারাপ পরিণতির সম্মুখীন হবে। আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি যেন এ পাঁচটি মন্দ কাজ তোমাদের মধ্যে জন্ম না নেয়। এক, ব্যভিচার যদি কোনো সম্প্রদায়ের মধ্যে ছড়িয়ে পড়ে তাহলে তাদের মধ্যে এমন এমন রোগ দেখা দিবে যা আগে ছিল না। দুই, মাফে কম দেওয়া। এ মন্দ কাজ যদি কোনো জাতির মধ্যে জন্ম নেয় তবে তাদের মধ্যে দুর্ভিক্ষ দেখা দেয় এবং তারা অত্যাচারী শাসকের শিকারে পরিণত হয়। তিন, জাকাত না দেওয়া। মন্দ কাজ যাদের মধ্যে দেওয়া হয় তাদের উপরে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে যায়। যদি সে অঞ্চলে পশু বা পাখি না থাকতো তবে আদৌ বৃষ্টি হতো না। চার, আল্লাহ রাসূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা ও প্রতিশ্রুতি ভঙ্গ করা। এ মন্দ কাজ যখন সমাজে দেখা দেয় তখন আল্লাহ তাআলা তাদের উপর অমুসলিমদের আধিপত্য চাপিয়ে দেন। আধিপত্যবাদীরা তখন মুসলমানদের সহায় সম্পদ কেড়ে নেয়।
পাঁচ, কিতাব অনুযায়ী শাসন কার্য না চালানো। যদি মুসলমান শাসকরা আল্লাহর কিতাব অনুযায়ী শাসন কার্য না চালায়, তবে allah তাআলা মুসলিম সমাজে ভাঙ্গন সৃষ্টি করে দেন। তারা নিজেদের মধ্যে পরস্পর লড়াই জড়িয়ে পড়ে এবং সমাজে সন্ত্রাস ও খুন খারাপি শুরু হয়ে যায়। হযরত ইবন আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোন সম্প্রদায়ের মধ্যে দ্বীনের কার্যকলাপ শৈথিল্য প্রদর্শন করা হলে ওই সম্প্রদায়ের লোকদের অন্তরে ভয় ভীতি ঢেলে দেওয়া হয়। কোনো সম্প্রদায়ে জিনা ব্যভিচার বৃদ্ধি পেলে তাদের মধ্যে মৃত্যুর হার বৃদ্ধি পায়, কেননা সম্প্রদায়ের লোক মাপে কম দিলে তাদের রিজিক সংকুচিত করে দেওয়া হয়। কোনো সম্প্রদায়ে অন্যায়ভাবে বিচার ফয়সালা করা হলে সে গোত্রে রক্তপাত বৃদ্ধি পায়। কোনো সম্প্রদায়ের লোক যদি অঙ্গীকার ভঙ্গ করলে তাদের মধ্যে শত্রুতা প্রবল করে দেওয়া হয়। অন্যায় কাজে বাধা না দেওয়ার ফলে সৎ কাজের আদেশ ও অসৎ কাজে বাধা না দেওয়ার ফরজ মুমিন ও কাজ থেকে বিরত থাকতে পারে না। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার হাতে আমার প্রাণ নিবিদ্ধ তার শপথ, তোমরা অবশ্যই ন্যায় কাজের আদেশ করিবে এবং অন্যায় কাজ থেকে বিরত রাখিবে, অন্যথা allah তার পক্ষ থেকে তোমাদের উপর আযাব পাঠাবে, অতঃপর তোমাদের পরিত্যাগ করা হবে এবং তোমাদের দোয়া কবুল হবে না। অন্যায়ভাবে হত্যা করা হলে অন্যায়ভাবে হত্যা করা হারাম। কথিত আছে, হযরত আদম আলাইহিস সালামের পুত্র কাবিল যেই দিন হাবিলকে হত্যা করে সেই দিন পৃথিবীতে প্রথম ভূমিকম্প হয়, কেননা অন্যায়ভাবে হত্যাকাণ্ড allah তাআলা পছন্দ করে না। তিনি এরশাদ করেন, যে ব্যক্তি স্বেচ্ছায় কোনো মুমিনকে হত্যা করে তার শাস্তি হলো জাহান্নাম, সে সদা সেখানেই অবস্থান করিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তোমরা সাতটি ধ্বংসস্তূপ বিষয় থেকে দূরে থাকবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, বিষয়গুলো কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর সঙ্গে এক, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা, দুই জাদুটোনা করা, যথাযথ কারণ বাদে কাউকে হত্যা করা যা allah হারাম করে দিয়েছে, চার সুদ খাওয়া, পাঁচ এতিম সম্পদ গ্রাস করা, ছয় রক্ষণ ক্ষেত্র থেকে পলায়ন করা, সাত মুসলিম সরলা নির্দোষ মহিলাদের নামে ব্যভিচার দুর্নাম রটন করা। প্রথম খণ্ড বাবুল কাবাইর ওয়া আলমাতুন নিফাক, সহিহ বুখারী।
হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, যদি কোনো ব্যক্তি মুসলমানদের সঙ্গে শান্তি চুক্তিতে আবদ্ধ কোনো অমুসলিমকে হত্যা করে তাহলে সে জান্নাতের ঘ্রাণও পাবে না, অথচ জান্নাতের সুঘ্রাণ চল্লিশ বছরের দূরত্ব থেকেও পাওয়া যায়। দুনিয়া প্রীতি বৃদ্ধি পেলে মুমিন দুনিয়ার চেয়ে আখিরাতকে অধিক ভালোবাসে। সাহাবায়ে কেরাম দুনিয়ার চেয়ে আখিরাতের প্রাধান্য দিতেন এবং দ্বীনের জন্য মরণকে বেশি পছন্দ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের উপর এমন দুঃসময় আসবে যখন অন্যান্য জাতি তোমাদের উপর এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেন ক্ষুধার্ত মানুষ খাদ্যের উপর ঝাঁপিয়ে পড়ে। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন কি আমরা সংখ্যায় কম হব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, বরং তোমরাই সংখ্যায় অনেক হয়ে বন্যার ফেনার মতো ভেসে যাবে। দুশমনদের অন্তর থেকে তোমাদের ভয়ভীতি ও প্রভাব প্রতিপত্তি উঠে যাবে, তোমাদের অন্তর ওহান সৃষ্টি হবে। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, ওহান কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মোহাব্বত ও মৃত্যুর ভয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারটি বিষয়ে ক্ষতিকর: চোখ নষ্ট হওয়া, দুই কলব কলব শক্ত হওয়া, তিন দীর্ঘ আশা করা, চার পার্থিব লোভ। ধনীর কৃপণ হলে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে উত্তম লোকেরা তোমাদের নেতা হয়, ধনীরাও মানুষ পাপ করিতে করিতে যখন পাপের সীমা ছাড়িয়ে যায় তখনই আল্লাহর শাস্তি নাজিল হয়। আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। কোরআনুল কারিমে অসংখ্য ঘটনাবলী থেকে জানা যায়, বিভিন্ন নবী রাসূলদের উম্মতেরা আল্লাহর দেওয়া বিধানের অবাধ্য হওয়ায় আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া বিভিন্ন ধরনের মহামারীতে এই গোত্র ও জনপদ পুরোপুরি ধ্বংস করে দিয়েছেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তোমাদের যে বিপদ আপদ ঘটে তা তো তোমাদের কর্মফল, আমি তোমাদের অনেক অপরাধ মাফ করে থাকি। আল্লাহ আরও বলেন, মানুষ কৃতকর্মের জন্য জলে স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়ে, আর ফলে তাদেরকে কোনো কোনো কর্মের শাস্তি আদান করানো হয়। পাপিষ্ঠ ফেরাউনকে allah তাআলা তখনই ধরেছেন যখন সে নিজেকে allah বলে দাবি করেছেন। allah তাআলা এরশাদ করেছেন, হে মুসা, তুমি ফেরাউনের কাছে যাও, সে অত্যন্ত উদ্বৃত্ত হয়ে গেছে। নমরুদকে allah তাআলা তখনই শাস্তি দিয়েছেন যখন সে নিজেকে প্রভু বলে দাবি করেছে। অনুরূপভাবে আদ, সামুদ প্রভৃতি জাতিকে তাদের সীমাহীন পাপাচারের কারণে ধ্বংস করে দেওয়া হয়েছে। পবিত্র quran এর বর্ণনা অনুসারে আল্লাহর নির্দেশিত পথ অনুসরণ না করার কয়েকটি জাতি রাতারাতি ধুলোয় মিশে গেছে। নিচে পৃথিবীর ক্ষমতা ধরন কয়েকজন জালিমের জুলুম তাদের পরিণত তুলে ধরা হলো। নমরুদ তার পরিণত। পৃথিবীতে প্রথম উদ্বৃত্ত প্রদর্শনকারী ছিল নমরুদ। সেই আসমান অভিমুখে টাওয়ার নির্মাণ করেছিল। allah তাকে শায়েস্তা করার জন্য একটি মশা পাঠান, সেটি তার নামকে প্রবেশ এটি তার নাকে প্রবেশ করে মশার জ্বালা থেকে বাঁচার জন্য তার মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করা হয়। তো তার রাজত্ব ছিল চার শত বছর। সে যেমন চার শত বছর পৃথিবীতে প্রদর্শন করেছিল, তেমনি allah তাকে চার শত বছরেই আজাবে রাখেন, অতঃপর সে মৃত্যুবরণ করেন। কারণ তার পরিণত কারণ ছিল মুসার সম্প্রদায়ের এক ব্যক্তি, তিনি তা তাদেরই প্রতি জুলুম করেছিল। আমি তাকে এমন ধন ভাণ্ডার দিয়েছিলাম যার চাবিগুলি বহন করা একদল শক্তিমান লোকের পক্ষেও কষ্টকর ছিল। স্মরণ করে তার সম্প্রদায় তাকে বলেছিল, দম্ভ করোনা, নিশ্চয়ই allah ধার্মিকদেরকে পছন্দ করেন না। সে বলল, এইসব তো আমি আমার জ্ঞান বলে লাভ করেছি। সে কি জানত না যে allah তার আগে এমন বহু মানব গোষ্ঠীকে ধ্বংস করেছিলেন যারা শক্তিতে তার অপেক্ষা প্রবল ছিল এবং লোক বল বেশি ছিল। অপরাধীদেরকে তাদের অপরাধ সম্পর্কে জিজ্ঞাসা করা হয় না। পরিণাম আমি তাকে তার প্রাসাদসমূহ দুর্ভিক্ষ দোষিয়ে দিলাম। তার সপক্ষে এমন কোনো দল ছিল না যারা আল্লাহর শাস্তি থেকে তাকে সাহায্য করতে পারত, এবং সে নিজেও পারল না আত্মরক্ষা করতে। এই পরকালীন নিবাস তো আমি সেই সকল লোকেদের জন্য নির্ধারণ করিব যারা পৃথিবীতে অবদ্ধ দেখাতে ফাসাদ সৃষ্টি করতে চায় না। শেষ পরিণাম তো মুত্তাকিনদেরই অনুকূলে থাকিবে। হুদ আলাইহিসসালামের আদ জাতির উপর আল্লাহর গজব। আদ জাতির লোকেরা ছিল উন্নত নির্মাণ শিল্পে, তারা ছিল জগৎ সেরা। তারা সুরম্য অট্টালিকা বাগান তৈরি করত। তাদের তৈরি ইরামের মতো আনিধ্য সুন্দর শহর পৃথিবী আর কোথায় ছিল না। তার অঙ্কন শিল্পেও ছিল দক্ষ। জ্ঞান বিজ্ঞানে তারা যেমন অগ্রসর ছিল, তেমনি সংস্কৃতিতে অনন্য।
সুরের দিক থেকে আদরা হযরত নূহ আলাইহিস সালামের ধর্মমতো যেমন চলত, তারা একমাত্র আল্লাহর ইবাদতই করত, কিন্তু কালক্রমে তারা আল্লাহকে ভুলে যেতে শুরু করে। তারা মনে করত তাদের সব অর্জন স্বীয় যোগ্যতার। আদরা ভুলে গেলে যে আল্লাহ বা শ্রেষ্ঠা বলতে কেউ আছেন, তাদের যোগ্যতা দক্ষতা যে আল্লাহই তাদের দিয়েছে তাও তারা বেমালুম ভুলে গেল। ফলে তারা অহংকারীরা হয়ে উঠল এবং সত্যিকারের পথ থেকে বিচ্যুত হয়ে পড়ল। আদ জাতির লোকেরা সতর্ক করার জন্য আল্লাহ হযরত হুদ আলাইহিসসালামকে দুনিয়া পাঠালেন। হযরত হুদ আলাইহিসসালাম আদ জাতির লোকেদের গর্ব পরিত্যাগ করা আহ্বান জানালেন এবং আল্লাহর ইবাদত করার উপদেশ দিলেন। আল্লাহর আদেশ নিষেধ মেনে জীবন পরিচালনার কথাও বললেন। কিন্তু লোকেরা হুদ আলাইহিসসালামের কথা শুনল না, বরং তারা কথা প্রত্যাখ্যান করিল, তাকে বোকা ও মিথ্যাবাদী বলে গালাগাল দিল। নবীর প্রতি এরূপ অন্যায় আচরণ আল্লাহ সন্তুষ্ট হলেন। ফলে আদদের এলাকায় দেখা দিল প্রচণ্ড খরা। এতে তিনি বছর এতে তিন বছর তারা দুর্ভিক্ষের মধ্যে কাটালো। তারপরও তাদের অভাব চরিত্রে কোনো পরিবর্তন হলো না। এবার সেখানে শুরু হলো ভয়ানক জ্বর। এই জ্বর সাত রাত ও আট দিন ধরে চলল। ফলে গোটা আদ এলাকা ধ্বংসস্তূপে পরিণত হলো। আল্লাহ তার রহমতে হযরত হুদ আলাইহিস সালাম ও তার অনুসারীদের রক্ষা করিলেন। লূত আলাইহিস সালামের জাতির উপর আল্লাহর গজব। ইরাক ও ফিলিস্তিনের মধ্যবর্তী স্থানে বসবাস ছিল লূত আলাইহিস সালাম এর জাতির। এই জাতির কেন্দ্রীয় শহর ছিল সাদুম নগরী। সাদুম ছিল সবুজ শ্যামল এক নগরী, কারণ সেখানে পানি পর্যাপ্ত সরবরাহ ছিল। ফলে ভূমি ছিল অত্যন্ত উর্বর এবং শস্য ভরপুর। এমন প্রাচুর্যময় জীবনযাত্রা বেপরোয়া করে তুললে তাদের। শুধু তাই নয়, পৃথিবীতে তাদের মধ্যে সর্বপ্রথম সমকামিতার প্রবণতা দেখা দেয়। ইসলামের দৃষ্টিতে এই জঘন্য অপকর্ম তারা প্রকাশ্য করে আনন্দ লাভ করত। অবশেষে একদিন আল্লাহর গজব নাজিল হয় এই পাপচারী জাতির বিরুদ্ধে। তাদের উপর মহাপ্রলয় নেমে আসে। এক শক্তিশালী ভূমিকম্প শুরু। ভূমিকম্প পুরো নগরটি সম্পূর্ণ উল্টে দেয়। ঘুমন্ত মানুষের উপর তাদের ঘরবাড়ি আছড়ে পড়ে। পাশাপাশি আকাশ থেকে বৃষ্টির মতো কঙ্কর নিক্ষিপ্ত হতে থাকে। এই মহাপ্রলয়ের হাত থেকে কেউ রেহাই পায়নি। এই জনপদের ধ্বংস বিশেষ এখনও বিদ্যমান। লূত আলাইহিস সালামের জাতির ধ্বংসস্থলটি বর্তমান বাইরে মায়াতে বা বাহরে লূত নামে খ্যাত। এটি ডেড সি বা মৃত সাগর নামে পরিচিত। ফিলিস্তিন ও জর্দান নদীর মধ্যবর্তী স্থানে বিশাল অঞ্চল জুড়ে নদী রূপ ধারণ করে আছে এটি। জায়গাটি সমুদ্র পৃষ্ঠ থেকে বেশ নিচু। এর পানিতে তেল জাতীয় পদার্থ বেশি। এতে কোনো মাছ, ব্যাঙ, এমনকি কোনো জলজ প্রাণী বেঁচে থাকতে পারে না। এ কারণে একে মৃত সাগর বলা হয়। সালহে রাদিয়াল্লাহু এর মাসুদ সম্প্রদায়ের উপর আল্লাহর গজব। মাসুদ জাতির শিল্প এবং সংস্কৃতিতে পৃথিবীতে অপ্রতিদ্বন্দ্বিত। আদ জাতির উপর তারাই ছিল পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধশালী জাতি, কিন্তু তাদের জীবনযাপনের মান যতটাই উন্নতি উচ্চ শিখরে পৌঁছেছিল, মানবতা ও নৈতিকতার মান ততই নিম্নগামী ছিল। সে সমাজে কুফর, শিরক ও পৌত্তলিকতার প্রসার ঘটেছিল। সালহে রাজিয়াল্লাহু যার জীবনে তাদের হেদায়েতের পথে আনার চেষ্টা করেছেন, এতে অল্প কিছু ইঙ্গিত ছাড়া গোটা জাতি তারা অবাধ্যই থেকে যায়। এক পর্যায়ে তারা দাবি করে, আপনি যদি সত্যি নবী হয়ে থাকেন তাহলে আমাদের কাতেবা নামের পাথরময় পাহাড়ের ভিতর থেকে একটি দশ মাসের গর্ভবতী সবল ও স্বাস্থ্যবতী মাদি উট বের করে দেখান। এটি দেখাতে পারলে আমরা আপনার উপর ঈমান আনিব। সালেহ রাজিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দোয়া করেন। আল্লাহর কুদরতে পাহাড় থেকে একটি উদ্ভিদ রকমের মাদি উট বের হয়। তা দেখে কিছু লোক ঈমান আনে, কিন্তু তাদের সর্দাররা ঈমান আনে নাই, বরং তারা যে মাদি উটকে হত্যা করে ফেলে। এতে সালেহ রাজিয়াল্লাহু তার জাতির উপর আল্লাহর আযাব নেমে আসার ঘোষণা দেন। তিনি তাদের সতর্ক করে দেন যে তিনি তিন দিন পরে আল্লাহর আযাব তোমাদের ধ্বংস করে দিবে। নির্ধারিত সময়ে আসমানি আযাব এসে অবিশ্বাসীদের চিরতরে নিশ্চিহ্ন করে দেয়। ইরশাদ হয়েছে। তারপর সীমালঙ্ঘনকারীদের মহান দ্বারা আঘাত করে ফলে তারা নিজ নিজ গৃহ উপরে হয়ে উপরে থাকে, যেন তারা কখনোই সেখানে বসবাস করেনি। উদ্বৃত্ত মাসুদ জাতির প্রতি হযরত সালেহ রাদিয়াল্লাহু এর হুঁশিয়ারি সত্যি বাস্তবায়িত হয়েছে। হঠাৎ একদিন প্রচণ্ড শব্দে ভূমিকম্প তাদের নাস্তানাবুদ করে ফেলে। বজ্রপাত, ভয়ঙ্কর শব্দ, মানুষ ভীতস্তম্ভ ও আতঙ্কিত হয়ে যায়। অবশেষে তাদের অপমৃত্যু ঘটে।
হযরত নূহ আলাইহিস সালামের কওমের উপর আল্লাহর গজব। হযরত আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত দশ শতাব্দীর ব্যবধান ছিল, যার শেষ দিকে কর্মবর্ধমান মানবকুল শিরক ও কুসংস্কারে আবির্ভাব ঘটে, তা বিস্তৃতি লাভ করে। ফলে তাদের ধ্বংস দনের জন্য allah নূহ আলাইহিস সালামকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নবী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে পাঠান। তিনি সাড়ে নয় শত বছর দীর্ঘ বয়স লাভ করেছিলেন এবং সারা জীবনে পথ ভোলা মানুষকে পথে আনার জন্য দাওয়াত অতিবাহিত করেন, কিন্তু তার কওম তাকে প্রত্যাখ্যান করে। ফলে আল্লাহর গজবে তারা নিশ্চিহ্ন হয়ে যায়। এরপর আরও কয়েকটি কওম আল্লাহর অবাধ্যতার কারণে পরপর ধ্বংস হয়। এভাবে পৃথিবীতে আদি যুগ ধ্বংসস্থাপ্ত ছয়টি জাতির ঘটনা quran এ বিভিন্ন স্থানে বর্ণিত হয়েছে। quran এর মাধ্যমে জগদর্শী তাদের খবর জানতে পেরেছেন, যাতে মুসলিম উম্মাহ পৃথিবীতে তা থেকে শিক্ষা গ্রহণ করে। ছয়টি হল কওম নূহ, আদ, সামুদ, কওমে লূত, মুদাইন ও কওমে ফেরাউন। অবশ্যই quran এ তালিকায় কওমে ইব্রাহিমের কথাও এসেছে, যদিও তারা একে একত্র ধ্বংস হয়নি, তবে ইব্রাহিমের ভাতিজা লূত এর কওম একত্র ধ্বংস নিশ্চিহ্ন হয়েছিল। কারণ ফেরাউন ও কওমের পরিণতি। ফেরাউন ও তার বাহিনী জমিনেও অন্যায় অহমিকা প্রদর্শন করেছিল, নিজেকে খোদা দাবি করেছিল। ফেরাউন ফেরাউন বলেছিল, আমি তোমাদেরই শ্রেষ্ঠ প্রতিপালক। তার কাছে ঈমানের দাওয়াত নিয়ে গিয়েছিলেন মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম। বিনিময়ে মুসা আলাইহিস সালামকে হত্যা করতে মনস্থির করে ফেরাউন। পরিণামে allah তাকে পাকড়াও করলেন। আখিরাত ও দুনিয়ার শান্তিতেও সদল বলে ফেরাউন একদিন মুসা আলাইহিস সালামকে ধাওয়া করে। তিনি দিকে গেরুয়া হওয়া মুসার দলের সামনে ছিল উত্তাল সাগর। আল্লাহর হুকুমে সাগরের পথ সৃষ্টি হয়। নিজের দল নিয়ে মুসা আলাইহিস সালাম এই পথ দিয়ে সমুদ্রে পার হয়ে যায়, কিন্তু সাগরে ডুবে মারা যায় ফেরাউন। allah তাকে পৃথিবীবাসীর কাছে দৃষ্টান্ত হিসাবে রেখে দিয়েছেন। তিনি হাজার বছরের বেশি সময় সাগরে নিমজ্জিত থাকার পরও তার লাশ কোনো পচা ধরেনি। quran এর বর্ণনা অনুযায়ী তার লাশ পরবর্তী সময় মানুষের জন্য নিদর্শনস্বরূপ আল্লাহর হুকুম তা ধ্বংস থেকে রক্ষা পেয়েছিল। পবিত্র quran এ এরশাদ হচ্ছে, তারা মনে করেছিল তাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না, সুতরাং আমি তাকে তার সৈন্যদেরকে পাকড়াও করলাম এবং সাগরে নিক্ষেপ করলাম। এবার দেখো জালিমদের পরিণতি কি হয়। তাতে পবিত্র কোরআনে এরশাদ করেন, আমি ফেরাউন সম্প্রদায়ে দুর্ভিক্ষ এবং ফসলাদির ক্ষতির ধারা আক্রান্ত করেছি। একজন মুসলমান হিসাবে আমি দৃঢ় চিন্তিত বিশ্বাস করি islam.